হ্যালো দর্শক বন্ধুরা, ভালো আছেন তো? চলুন, আমরা প্রত্যেকেই জানি আমাদের কিন্তু 12 মাসে 13 পার্বণ, ঠিক আছে? প্রত্যেক ফেস্টিভ্যালে আমরা কিন্তু নতুন নতুন কাপড় কিনেই থাকি। আর সবচেয়ে আমাদের বড় ফেস্টিভ্যাল হচ্ছে দুর্গাপুজো। দুর্গাপুজোর কিন্তু 2-3 মাস আগের থেকে কিন্তু আমাদের সমস্ত কেনাকাটা শোরগোল পড়ে যায়। তো আজকের আমি আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের কিছু স্পেশাল কালেকশন নিয়ে এসেছি, একদম ইউনিক কালেকশন। যে কালেকশনগুলোকে দেখতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, তবে স্ক্রল করলে কিন্তু খুব পস্তাবেন, কেননা এই যে কালেকশন আছে এই কালেকশনগুলো কিন্তু আপনাদের দোকানে রাখলে না আপনারা দুগুণ তিনগুণ এমনকি প্রচুর প্রচুর লাভ রাখতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো আমি আজও এসেছি আপনাদের আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে হার্দিক স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা খুব ভালো আছেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু 12 মাসে 13 পার্বণ, এটা আপনারা খুব ভালো মতোই জানেন। তো আজকের আমি কিছু মানে সামনে কিন্তু দুর্গাপূজা চলে আসছে, রথযাত্রা আছে, রথযাত্রার পরেই কিন্তু দুর্গাপুজো। দুর্গা মানে আমাদের যেটা বড় ফেস্টিভ্যাল, তো এই দুর্গাপুজোতে কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেক ঘরের থেকে আমরা মানে এমন এমন ইউনিক কালেকশন চয়েস করি যেটা দুর্গাপুজোতে পরলে কিন্তু আমাদের সবার মধ্যে যেন ইউনিক লাগে। এটা আমরা বিশেষ করে মেয়েরা বা বউয়েরা বা ইয়ংস্টার যারা আছেন তারা কিন্তু একদম নিজেদের এরকম ভাবে তৈরি করে যেন সবার মধ্যে ইউনিক লাগে, সবাই যেন তাদের দিকে তাকিয়ে থাকে। তো চলুন আজকের আমি মানে ওমেন্স, আপনারা তো জানেন এখানে kids wear, men's wear, women's ওয়্যারের সমস্ত কিছু জিনিস আছে, কিন্তু আজকের আমি বিশেষ কিছু কালেকশন নিয়ে এসেছি ওমেন্সদের জন্য, যে শাড়ির কালেকশন, যে কালেকশনগুলো কিন্তু পরলে আপনাদেরকে খুব ইউনিক লাগবে। তো চলুন আজকের বেশি কথা না বলিয়ে আজকের আমি ফার্স্ট কালেকশনে চলে আসছি। একটা অফ হোয়াইটের মধ্যে অর্গেঞ্জা সিল্কের ওপরে দেখুন শাড়িটা, দেখুন খুব সুন্দর লাগছে, ভিতরে বুটি আছে, প্লাস তার সঙ্গে আপনারা সিরোস্কি পেয়ে যাবেন, ঠিক আছে। আঁচলটাও কিন্তু খুব ভরপুর আছে, আর নিচে পাটাও কিন্তু খুব সুন্দর। আমি আঁচলটাকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আঁচলটা আপনারা দেখে নিন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, তার সঙ্গে সিরোস্কির কাজ আছে, আর ট্যাসেলটাও কিন্তু একদম ইউনিক। এর আপনারা কালেকশনের সমস্ত কালার চার্ট পেয়ে যাবেন। আপনারা জানেন এখানে সিঙ্গেল পিস ডিল হয় না, এখানে নিতে গেলে আপনাদের সেট টু সেট নিতে হবে। এরও কালার চার্ট আপনারা পেয়ে যাবেন। নেক্সট কালেকশন আমি আপনাকে একটা দেখাচ্ছি, খুবই সুন্দর, যেগুলো কিন্তু বিশেষ করে বড় বড় অনুষ্ঠানে বা পূজা কালেকশনে কিন্তু এইগুলো খুব ভালো চলবে। দেখুন এই যে কালেকশনটা আছে, এখানে মিরর ওয়ার্ক আছে, স্টোনও আছে, প্লাস সিরোস্কির কাজ করা আছে। আর এই যে সাইডটা আপনারা দেখতে পাবেন ট্যাসেল আছে আঁচলে, আর লেসেরও কাজ করা আছে, প্লাস তার সঙ্গে আছে কাট ওয়ার্কের কাজ, সুতোর কাজ আছে। আর ভিতরটা আপনারা এরকম সিরোস্কির বর্ষা দেখতে পাবেন। ওয়াও, দেখেছেন একদম কিন্তু লাইনিং মানে টেরা লাইনিং যেটা বলা হয় সেটার সঙ্গে কিন্তু জড়ি দিয়ে কাজ করা আছে, আর প্লাস মধ্যিখানে পুরো ভরা কিন্তু সিরোস্কি। আপনারা এই দুর্গাপুজোর দিনে কিন্তু যখন রাত্রিরে আপনারা বেরোবেন না, তো দুর্গাপুজোর যে লাইটিং হয় না, লাইটিং এ কিন্তু আপনারা একদম ঝলমলে লাগবেন। দেখুন নেক্সট কালেকশন আমি একটা দেখাচ্ছি ডোলা সিল্কের উপরে, হেভি সিল্কটা। দেখুন এই কালেকশন গুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন এত ইউনিক কালেকশন, আপনারা যে কেউ পরবেন, প্রত্যেকটা কালারও কিন্তু ভালো লাগবে প্রত্যেকের। দেখুন এখানে পাড়টা দেখেছেন, খুব সুন্দর পাড়টা দেওয়া আছে, এখানে পুরো কাজ করা আছে। আর এখন প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু আপনি সিরোস্কি পেয়ে যাবেন। আর দেখুন এর আঁচলটা, আঁচলটাও খুব সুন্দর, আঁচলটার পুরো শাড়িটা কিন্তু একদম ডিজাইন দিয়ে কাজ করা আছে। হেভি লাগছে না শাড়িটা? হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে আজকের এই কালেকশন, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সট একটা মানে লাইট অফ হোয়াইটের মধ্যে আমি আপনাদেরকে দেখাচ্ছি শাড়িটা। দেখেন এর ভিতরটা একটু ভালো করে ক্যামেরাম্যান দেখিয়ে দাও। এর যে ভিতরের কাজগুলো আছে না, সুতোর সঙ্গে একদম পুরো বিবিন করা আছে এর সঙ্গে, মানে এগুলো হচ্ছে জকটের কাজ। আপনারা জরির পার পেয়ে যাবেন, ভিতরে কিন্তু জরি আর সুতো দিয়ে মাল্টি কালার দিয়ে যেরকম মনে হবে যে এটা মিনে করা আছে, আপনারা বুঝতে পারছেন তো জিনিসটা। আর এখানে শিরস্কির কাজ করা আছে খুব সুন্দর। আর এই দেখে নিন পাড়টা, আর এর আঁচলটা দেখলেও আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর কিন্তু আঁচলটা একদম গর্জিয়াস করা আছে। নেক্সট একটা কালেকশন আমি দেখাচ্ছি, খুবই সুন্দর, এটাও খুব সুন্দর পিঙ্ক কালারের উপরে, ডার্ক পিঙ্ক কালার আপনারা পাবেন। ভিতরে এটা কিন্তু একদম পুরো জকটের কাজ, জরির বিবেন প্রপার পেয়ে যাবেন। আর এর সঙ্গে পেয়ে যাবেন আপনারা এই যে আঁচলটা দেখেছেন গর্জিয়াস, আর ভিতরটা আপনারা এরকম পেয়ে যাবেন। আর নিচটা একটু দেখে নিন, এইখানটা খুব সুন্দর নিচে পাড়ের কাজ করা আছে, যেগুলো কিন্তু পরলে প্রত্যেকের ইউনিক লাগবে। তো বন্ধুরা আজকের এই যদি কালেকশন আপনাদের পছন্দ হয়ে থাকে, আর দুর্গাপুজো বিশেষ করে দুর্গাপুজোতে আপনারা যদি এইসব কালেকশন মানে আপনাদের দোকানে ইনক্লুড করতে চান, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনের নম্বরে আপনারা কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, নতুন হয়ে থাকলে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর বেল আইকন প্রেস করতে হবে, কেননা বেল আইকন প্রেস না করলে তাহলে এইরকম দুর্গাপুজোর সিজনে নতুন নতুন কালেকশন কোথা থেকে দেখবেন? তাহলে বন্ধুরা চলুন আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার নতুন কালেকশন নিয়ে আসছি। তাহলে আজকের এই পর্যন্ত, নমস্কার।